এর পাতা যদি গরম জলে সিদ্ধ করে কেউ স্নান করে, সে ঢুকতে গিয়ে আমাদের এটা মাথায় ঠেকছে। মোটামুটি জায়গাটা পরিষ্কার হলো, একটা গাছও সুন্দরভাবে তৈরি হলো। আজ আমরা এসেছি নানুর থানার অন্তর্গত বাহিরি নিমতলা যাত্রা প্রতিক্ষালয় একটা প্রতিক্ষালয়। এটা বাহিরি 500 গ্রাম পঞ্চায়েতের অধীন। তো এই প্রতিক্ষালয়টা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি মোটামুটি পরিষ্কার, খুব যে অস্বাস্থ্যকর অবস্থায় আছে তা নয়, তবুও পরিষ্কার না থাক মানে এটাকে আমরা যথেষ্ট আরো সুন্দর করে তোলার জন্য, তবে খুব স্বাস্থ্যকর নয়। আপনারা লক্ষ্য করুন এইদিকে সব মশার একটা বাসা বেঁধে নিয়েছে, আর চতুর্দিকে ঝুল। এখন প্রচুর অ্যাড করেছে মানুষ, সাধারণ মানুষ অ্যাডের জন্য বিভিন্ন কোম্পানি অ্যাড দিয়ে গেছে। এটা দেওয়ালগুলো জরাজীর্ণ অবস্থা, নিচের দিকটা দেখেন প্রচুর নোংরা হয়ে আছে। তো আমরা আপাতত এই জায়গাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে একটা সুন্দর বাসগৃহ যেন আমাদের হয়, আমরা সকলে যেন একটা খুশি মনে সুন্দরভাবে অপেক্ষা করতে পারি বা থাকতে পারি, সেই জায়গাটা আমরা তৈরি করার চেষ্টা করছি। এখানে একটা গাছ আছে, এটা একটা ফুলের গাছ, কাঁটা জাতীয় গাছ, কিন্তু লক্ষণীয় যে গেটের কাছে ঢুকতে গিয়ে আমাদের এটা মাথায় ঠেকছে। কিন্তু এটাকে যদি আমরা একটু পরিষ্কার করি, এখানে একটা গাছটাকে আমরা সুন্দরভাবে বাড়িয়ে দিতে পারবো এবং গাছটা সুন্দরভাবে বেড়ে উঠলে আগামী দিনে প্রতিক্ষালয় একটা পরিবেশটা খুব সুন্দর হবে। এবং এখান থেকে যেটা আমাদের মানে পাওনা, গাছ থেকে যে পাওনা, যে অক্সিজেন, সে অক্সিজেন হয়তো এই যাত্রীদেরকে সুন্দর করে দিতে থাকবে বা আমাদেরকে দিতে থাকবে। যাই হোক, তো আমরা এই দুটি কাজই একসঙ্গে সম্পূর্ণ করব। একদিকে গাছটাকে বাড়িয়ে তোলার জন্য বা ওঠানোর জন্য একটা সুন্দরভাবে পরিষ্কার করে দেবো, আর ভিতরটা প্রতিকালের ভিতরটা আমরা পরিষ্কার করব। আপনারা দেখতে থাকুন, আমরা ভিতরটা পরিষ্কার করছি। উপর দিকটা লক্ষ্য করুন, প্রচুর নোংরা, দেখেন মশা, মাকড়সা, এই মাকড়সার লালা কিন্তু আমাদের খুব ক্ষতিকর। তো আমরা এইগুলো যদি পরিষ্কার করে দিই তাহলে মাকড়সাগুলো অটোমেটিক পালিয়ে যাবে এবং জায়গাটা সুন্দর হয়ে যাবে। তো আসুন, এলাকার ভাইদেরকে বলছি যে আপনারাও এই কাজে আপনারা হাত বাড়ান, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমাদের ইনবক্সে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা মিলেমিশে কাজগুলো করি। এর আগে বলেছি মিলেমিশে করি কাজ, হারিয়ে যেতি নাহি লাজ। আবারও বলছি, সামগ্রিকভাবে যদি আমরা সকলে মিলে কাজগুলো করতে থাকি তো দেখা যাবে আমাদের দেশ, আমাদের রাজ্য সুন্দর হয়ে উঠবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ গড়ে উঠবে, আমাদের নিজেদেরকেই ভালো লাগবে। তো আসুন, এগিয়ে আসুন, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা ফোন করলে আপনাদের এলাকায় যদি এই ধরনের কোনো কর্মসূচি থেকে থাকে সেগুলো আমরা হাতে হাত মিলিয়ে করব। আসুন, এগিয়ে আসুন, বারবার অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন, আমাদের সাথে সহযোগিতা করুন। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই হচ্ছে কাজটা। এরপর আমরা জায়গাটা একটু ঝাঁটিয়ে দেব যাতে বসতে আমাদের কোনো অসুবিধা না হয়। আর যাত্রী সকলকে বা সাধারণ মানুষ সকলকে কাছে আবেদন করব, জায়গাগুলো একটু পরিষ্কার রাখুন, যাতে বারবার পরিষ্কার হয়তো কেউ করতে আসবে না বা করবেও না। তো পরিষ্কার থাকলে স্বাভাবিকভাবে আমাদের ব্যবহারযোগ্য হয়ে থাকবে। ভিতরটার অবস্থা দেখতেই পাচ্ছেন, প্রচুর ধুলো, সে সমস্ত ধুলোগুলো ঝাঁকিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কত ময়লা ছিল, কত ধুলো বসেছিল জায়গাটা। মোটামুটি একটু পরিষ্কার হলো, সকলে একটু স্বাচ্ছন্দ্যভাবে বসতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিকালয়টা মোটামুটি পরিষ্কার হয়ে উঠলো। এবং এরই সাথে আমরা একটা সুবর্ণ সুযোগ পেয়ে গেছি, পাশে একটা গাছ পেয়েছি, যে গাছটাকে আমরা বাড়িয়ে তুলতে পারলে আগামী দিনে আমরা এই গাছ থেকে ছায়া, ফল, মূল পেতে পারি। যাই হোক, এটাকে সুন্দর করার চেষ্টা করছি যাতে যাত্রী সাধারণ অসুবিধা না হয় এবং গাছটা বেড়ে ওঠে এবং আগামী দিনে এই যাত্রী প্রতিকালয়টা সুন্দরভাবে শীতল হয়ে থাকতে পারে। লক্ষ্য করুন কিভাবে এটা পরিষ্কার করছি, এদিকে আসো। আগাছাটাকে আমরা কেটে ফেলছি। হয়তো আপনাদের জানা নাই, কুল গাছ একটা অ্যান্টিবায়োটিক গাছ। এর পাতা যদি গরম জলে সিদ্ধ করে কেউ স্নান করে, তাহলে তার গায়ে যে ঘামাচি বা অন্যান্য রেশিয়াল প্রবলেম বা অ্যালার্জি ঘটিত যে সমস্ত সমস্যা হচ্ছে সেগুলো সমাধান হয়। কুল পাতা হচ্ছে একটা হাই অ্যান্টিবায়োটিক। যাই হোক, এই সাইড ডালটা একটু না কাটলে যাত্রীদের অসুবিধা হবে ঢুকতে বেরোতে। যাই হোক, মোটামুটি গাছটা সম্পূর্ণ হলো। গাছটা এবারে নিজের মতো করে বেড়ে উঠতে পারবে, ডগাটাও তৈরি হয়ে যাবে। এই বর্ষায় গাছটা যথেষ্ট বেড়ে উঠবে, আর হয়তো নাগালের বাইরেও চলে যাবে। মোটামুটি জায়গাটা পরিষ্কার হলো, একটা গাছও সুন্দরভাবে তৈরি হলো। তো বন্ধুরা দেখলেন যে আমরা জায়গাটা পরিষ্কার করলাম এবং গাছটা একটু সুন্দর রূপ দান করা হলো। তো আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটা দেখলেন আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করবেন।
ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য। তো একটা অনুরোধ আপনাদেরকে করব, তো আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরে ভিডিওগুলো করছি, তো একটাই অনুরোধ যে আমাদের যে ফেসবুক পেজ Responsible Jiban এর ভিডিও দেখা মাত্রই আপনাদেরকে একটাই অনুরোধ যে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটা ফলো করে আমাদের সঙ্গে থাকুন। তার কারণ আমরা বিভিন্ন জায়গায় যাই, ঘুরছি, আমাদেরও একটা পরিশ্রম হচ্ছে। তো এটাই আপনাদেরকে অনুরোধ, আর নতুন করে বলার কিছু নেই। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।